ক্রুজের জন্য আমরা এখন ভেতরে এসে আমি আর পোকো এখানটাতে ওয়েট করছি, আর প্রীতম আর অভিষেক গেছে আমাদের লাগেজগুলো আনতে, কারণ এখান থেকে আমরা আর Hanoi রিটার্ন যাচ্ছি না, এখান থেকে আমরা সাপা চলে যাব। তো লাগেজগুলো আনলে ওগুলো নিয়েই একবারে ক্রুজে চলে যাব।
আমাদের হালং বের এই ট্রিপটাতে আমাদের অলমোস্ট সব কিছুই প্রি বুকিং করা ছিল, যেমন ক্রুজের টিকিট বা আমাদের এই বাস যেটাতে করে আসলাম সেটার টিকিট, হোটেল, সব কিছুই আমাদের প্রি বুকিং করা ছিল। বাট যেটা আমাদের ওখানে মেনশন করা ছিল না যে ক্রুজে আলাদা করে রুমের কথা। তো ওখানে গিয়ে যখন আমরা জানতে পারলাম, যেহেতু প্রিয়ানও ছিল সঙ্গে, প্লাস সারাটা দিন আমরা ক্রুজে থাকবো, তো ফাইনালি আমরা ডিসাইড করি যে আমরা একটা রুম ওখানটাতে নেব। নর্মালি রুমটাও কিন্তু আগে থেকেই বুক করতে হয়, বাট আমাদের লাক ভালো ছিল যে আমরা গিয়ে লাস্ট মোমেন্টে ওই একটাই রুম খালি ছিল, যেটা আমরা তখন গিয়ে বুক করি।
ক্রুজে যাওয়ার জন্য তখনও আমাদের কাছে হাফ অ্যান আওয়ার বাকি ছিল, তাই আমরা এই ওয়েটিং এরিয়াটাতে এখানটাতেই বসে ওয়েট করছিলাম। আর ভীষণ ভালো লাগছিল, কারণ এখানটাতে একটা ল্যাবরেটরিও ছিল, প্রচুর বুকস ছিল, বাট আমি সেখানে যাইনি কারণ প্রিয়ান আর ব্যাগেজগুলো সব আমার সাথেই রাখা ছিল। আর ক্রুজে ওঠার আগে এখান থেকে আমাদেরকে প্রোভাইড করা হয়েছিল এক একটা ব্যান্ড। এখানে অনেকগুলো ক্রুজ ছিল, আমাদের যেটা ক্রুজ ছিল অ্যাম্বাসেডর ক্রুজ, সেটার ব্যান্ড ছিল এটা। আমাদের ক্রুজে ওঠার আগে এবং নামার আগে এই ব্যান্ডটা দেখানো ছিল ম্যান্ডেটরি।
আমরা কিসে যাব এখন, কোথায় যাব বলো? ক্রুজ।
না ক্রুজ না, শিপে যাব।
ও ক্রুজে যাব না শিপে যাব? ক্রুজ মানেই তো শিপ, ক্রুজ মানেই শিপ বাবা।
শিপ মানে?
শিপ মানে ক্রুজ, বললাম না তোমাকে, শিপ মানেই ক্রুজ। বলো তাহলে কোথায় যাচ্ছি?
শিপ মানে ক্রুজ।
শিপ মানেই ক্রুজ।
ও যদি ওয়াটার থাকে, ও ওয়াটার যদি থাকে না তাহলে ঠান্ডা।
তাহলে হ্যাঁ, আর তাহলে আমরা ক্রুজে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
ক্রুজে।
হ্যাঁ, পোকো গেছে এখানে ঠাকুরকে প্রণাম করতে।
ওইখান ওই ঠাকুর ছিল, ঠাকুর থেকে ঢুকেছি গেলাম।
তুমি প্রণাম করে এলে? ও, কিভাবে প্রণাম করেছো বাবা? এরকম করে? লে বাবা লে। এখানে ভেতরটাতে না শপিং করার অনেক জায়গা আছে। তো আমার একটা ক্যাপ নেওয়ার ছিল, তো আমি এখানটাতে যাওয়ার সময় ঢোকার সময় দেখলাম যে ক্যাপ আছে অনেক কালেকশন। তো আমার জন্য যেটা এই ক্যাপটা আমার পছন্দ হলো। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে, বাট আমার জন্য আমার এটা পছন্দ হলো। ভালোই লাগছে আশা করি। আর কোকো ওদিকে সব খেলনাগুলো নিয়ে এটা ওটা সেটা এরকম করে যাচ্ছে। কি হয়েছে? এগুলো ধরবে না, আন্টি বকছে কিন্তু, নিয়ে চলে যাবে ডক্টরের কাছে। এদিকে এসো। তো এতক্ষণ আমরা ভেতরে ওয়েট করছিলাম, এখন আমরা ওয়েট করছি এই বাইরেটাতে, কারণ এখান থেকে ক্রুজে নিয়ে যাওয়ার জন্য গাড়ি আসবে, আর সেটার মধ্যে আমাদের এক ব্যাগ ভর্তি লাগেজ, এক ব্যাগ ভর্তি না, চার হাত ভর্তি লাগেজ, সেই লাগেজগুলোকে নিয়ে তারপরে আমরা যাবো এখন। তো এই চলে এসেছে আমাদের গাড়ি, এই গাড়িগুলোতে করেই আমরা এখন যাব ক্রুজে।